দেখো বাবার বাড়ি থেকে কচু কাটতেছি আর রান্না করব কিন্তু নিজের বাসায় যেয়ে কচু কেটে তারপরে সেটা কুটে নিয়ে তারপরে চলে আসলাম এই যে নিজের বাসায়।
তো এখন ধুয়ে নেব, সঙ্গে থাকো আর দেখো কচু শাক রান্না করি, পাতা আর ডাঁটা একসঙ্গে।
নিজের বাসায় এসে এটা আবার ধুয়ে রান্না করব। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। আসসালামু আলাইকুম। গেছিলাম বাবার বাড়িতে, সেখানে যে দেখো বাড়ির সামনের উঠানে একটু পাশে পুকুর, পুকুর পাড়ে বেশ কচু গাছ দেখতে পাচ্ছি। তো আমরা তো বাজার থেকে শহরে থাকি,
আপনাদের খাওয়া হয়ে গেছে?
প্রাইভেট পড়ায় বাড়ি যাচ্ছে, তারপরে বাড়ি যাচ্ছে পড়াবে।
শহরে থেকে বাজার থেকে কিনে এনে খেতে হয়। তো এটা হাতের কাছে পেলে কিন্তু খুবই ভালো লাগে। তো এটা আমি সামনের মাথায় কলের পাড়ে পুকুর পাড়ে কচু দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই কচু কাটা শুরু করলাম।
স্বামীটা আমার পরে কি রাগ করেছে, আমার বোনটিটা কি রাগ করেছে যে আমার সঙ্গে কথা বলতেছে না।
আর এটা কেটে নিয়ে বাসায় যেয়ে রান্না করব। বন্ধুরা সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখে নিও। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পেলে ভিডিও বানাতে উৎসাহ জাগে। তো বন্ধুরা সঙ্গে থেকে ভিডিওটা দেখো আর এনজয় করো।
আমাকে এই পাশটা একটু আলো থাকে, এই পাশে তো রোদ পড়ে না। এই কমখানি জায়গা না। হুম, কত জায়গা।
সবাই আছে কচু শাক
কারে?
জান্নাতি রে, আমার অ্যালার্জি।
এই পানি কবে শুকাবে আর কবে বালি ফেলবে? আগে তো গাছ মাছ কাটতে হবে।
বৃষ্টি সামনে, বৃষ্টি থেমে গেলে এমনি পানি শুকাই যাবে।
পেঁপে একটু বড় তো পেঁপে বাইরে মানুষ একটু ভিডিও করে।
তোর খালা এসে থাকতে পারবে?
অনেক।
দেখো আমার কিন্তু কচু শাক কাটা হয়ে গেল, বাড়ির দিকে যাচ্ছি। এই যে কচু শাক কেটে নিয়ে চলে আসলাম।
এখন যাব কাটতি।
এখন হচ্ছে কচু শাকগুলো কুটতে বসবো। এই যে আমি কচু শাকগুলো কুটতেও বসে গেছি। এরকম কিন্তু গ্রামের বাড়িতে গেলে আমি প্রায়ই এরকম কচু শাক তুলি, তুলে ওখানে বসেও আমি রান্না করি। এবারও আমি এই যে গেছিলাম, পরের দিন আমি কচু শাক, তারপরে কচুরি এগুলো আমি কেটে রান্না করছি, কচুর লতি।
কঙ্কা কই? হ্যাঁ, কার সাথে কথা?
ওখানে বাতাস নেই, ওই গরমেতে আমি শুয়ে শুয়ে পড়ে গেছে। দুইবার দিয়েছে।
এখন কি ইট পাতায় চুলা বানায় রানবো?
এই যে দেখো কচু শাক, কচু শাকটা এখন ধুয়ে নেব। সঙ্গে থাকো আর দেখো কচু শাক রান্না করি, পাতা আর ডাঁটা একসঙ্গে।
এই কচু শাক বেশি করে ঝাল দিয়ে রসুন দিয়ে রান্না করলে কিন্তু লেবু দিয়ে খেতে অপূর্ব লাগবে। তো বন্ধুরা, আমি কচু শাকগুলোকে ধুয়ে নেই। গ্রামের বাড়িতে এখন তো বৃষ্টির সময় কচু শাকের কোনো অভাব নাই, প্রচুর দেখলেই কাটতে ইচ্ছে করে, কিন্তু এত এনে কে খাবে, আবার যখন যাব আবার নিয়ে আসব। বন্ধুরা, আমার কচু শাক কিন্তু ধোয়া হয়ে গেল। এখন আমি রান্নাটা বসাবো। চুলায় আমি একটা পাতিল দিয়ে দিলাম, আর এখন আমি কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর ভিতরে আমি কাঁচামরিচ, হলুদ, লবণ সব দিয়ে তারপরে কচু শাকটাকে সিদ্ধ করব। তো এগুলো দেওয়ার পরে আমি কিন্তু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে তারপরে কচু শাকগুলো সিদ্ধ হয়ে গেলে পরে আমি বাগার দেব। তো সবাই কিন্তু কম বেশি এসব রান্না বাড়া আমরা পারি, চেষ্টা করলে পারবে না এমন কোনো কথা নেই। পুরনো রাঁধুনি আমরা যারা আছি সবাই কিন্তু এইসব ধরনের রান্নাবাড়া আমরা করতে পারি, কিন্তু নতুন যারা নতুন নতুন রান্না শিখছে, নতুন রাঁধুনিরা, তারা তো আর এগুলো পারবে না। সবারই সব কিছু শিখতে হয়। মা বাবা, মায়ের পাশে যদি সন্তান দাঁড়িয়ে থেকে দেখে রান্না, তাহলে কিন্তু সেও শিখে যাবে। যেমন আমার মেয়ে শিখে গেছে। এদিকে দেখো আমার কচু শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর আমি কমে গেছে অনেকটাই। আর আমি এখানে প্রয়োজন মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কচু শাক কিন্তু একটু ঝাল ভালো লাগে, এটা হচ্ছে ঝাল একটু মিষ্টি মিষ্টি ভাব হলে বেশি ভালো লাগে। তো দেখো আমি কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে দিছি। আর কচু শাক থেকে কিন্তু কিছুটা হলেও পানি বেরিয়ে আসে, পানি গলে। তো এই কচু থেকে কিন্তু একটু কমই পানি বের হয়। দেখো কতটা কমে গেছে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যে দেখো আমি ঢাকনা তুলে নিলাম। দেখো এখানে আমার কচু শাকে সব কিছু দেওয়া হয়ে গেল, যেমন হলুদ, লবণ, মরিচ। এখন শুধু নাড়তে নাড়তে এই কচু শাকটা একেবারে মাখো মাখো হয়ে আসবে। তখন আমি এটাকে নামিয়ে অন্য একটি পাত্রে নিয়ে তারপরে আমি কচু শাকটাকে বাগার দেব। তো দেখো একটু পানি আছে, আর এটা কিন্তু নাড়তে নাড়তে একেবারে সফট হয়ে আসতেছে, দেখতে পাচ্ছ। আমি একটু লবণটা চেখে দেখলাম। কচু শাকে কিন্তু খুব বেশি লবণ হলে আবার ভালো লাগে না। এই কচু শাক কাগজি লেবু দিয়ে যে এত টেস্টি খেতে, আর এটা কিন্তু চোখের জন্য খুবই উপকারী। দেখো আমার কচু শাক কিন্তু সিদ্ধ করা হয়ে গেল। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর তেলের ভিতরে 3টা শুকনো মরিচ দিলাম। তো আমি পরে শুকনো মরিচ 3টা তুলে রাখলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বাগাড়ের জন্য জিরা, তারপরে দিলাম রসুন আর সামান্য একটু পেঁয়াজ। এইটা দিয়ে এই পেঁয়াজ রসুন যখন একটা বাদামি কালার চলে আসবে এতে, তখন আমি এখানে সিদ্ধ করে রাখা কচু শাকটুকু দিয়ে দেব। আর আমি দিয়ে দিলাম 2 টুকরো তেজপাতা। তেজপাতা দিলে ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। আর কচু শাক রান্না হলে যদি লেবু কেটে নেওয়া হয় তো মনে হয় গরম ভাতের সাথে এটা যে এত মজার। তো দেখো নাড়তে নাড়তে কিন্তু আমার পেঁয়াজের কালারটা বাদামি হয়ে আসছে। আর এখন আমি যে সিদ্ধ করে রাখছি কচু শাকটা সেটা এখানে দিয়ে দিচ্ছি। এই কচু শাক কিন্তু যেমন একটা মজার খাবার, তেমনি এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। যেমন আমাদের চোখের জ্যোতি বাড়াতে এই কচু শাক কিন্তু অপরিসীম ভূমিকা রাখে। যাই হোক, আমার কিন্তু কচু শাকটা প্রায় রান্নার শেষের দিকে। এখন শুধু কিন্তু নেড়ে চেড়ে যে পানি ভাবটা আছে সেটাকে টানিয়ে নিলেই হয়ে যাবে আজকের আমার এই কচু শাক রান্নার রেসিপিটা। তো দেখো আমি যে শুকনো মরিচটা ভেজে রাখছিলাম সেটা এখানে আমি টুকরো টুকরো করে ভেঙে দিয়ে দিলাম। আর এই যে দেখো আমি সামান্য একটু চিনি দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো এখন শুধু নেড়ে চেড়ে কচু শাকে যে পানিটা আছে সেটা টানিয়ে নিলে হয়ে যাবে আমার আজকের কচু শাক রান্নাটা। বন্ধুরা, আমার আজকের কচু শাক রান্নাটা কিন্তু কমপ্লিট। এই যে দেখো আমি কড়াই থেকে অন্য একটি পাত্রে কচু শাক রান্নাটা তুলে নিলাম। তো বন্ধুরা, আমার আজকের এই কচু শাক রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি তো খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। এটা একটা অসাধারণ তৃপ্তি নিয়ে ভাত খাওয়ার মতো একটা রেসিপি। এটা হলে কিন্তু এক প্লেট ভাত নিমেষেই খেয়ে নেওয়া যায়। আজকের মতো বিদায় নিচ্ছি।